আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন?
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
তো বন্ধুরা, আজকে চলে যাব হচ্ছে
জামালপুর Luis village পার্কে।
তো বন্ধুরা, দূরের পথ আমরা রওনা দিয়েছি হচ্ছে সকাল ভোরে, যার কারণে আমরা নাস্তা করে যেতে পারিনি। তো এখন আমাদেরকে নাস্তার সময় দেওয়া হয়েছে। তো বন্ধুরা, দীর্ঘ পথ জার্নি করার পরে আমরা চলে এসেছি আমাদের পিকনিক স্পটে। তো একে একে আমরা সবাই পিকনিক স্পটে আমরা প্রবেশ করছি। আর বন্ধুরা, আমার গায়ে যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন এটা আমাদের সবার জন্য বানানো হয়েছে। তো বন্ধুরা, পার্কে ঢোকার পরে আমার কাছে অনেক ভালো লেগেছে।
তো বন্ধুরা, এই লেক পাড়ে ঘুরতে আরো বেশি ভালো লাগে, আর এত সুন্দর চতুর্দিকে সবুজ গাছগাছালি।
তো বন্ধুরা, আপনাদেরকে এক নজরে পুরো পার্কটি ঘুরে দেখানোর চেষ্টা করব।
তো বন্ধুরা, আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে বাচ্চারা খেলাধুলা করে সেখানে। আর বন্ধুরা, এটা হচ্ছে বাচ্চাদের একটি রাইড। এখানে প্যাকেজ কিনতে পাওয়া যায়, সেটা হচ্ছে যে নয়টি রাইড হচ্ছে পাঁচশো টাকা, আর পাঁচটি রাইড হচ্ছে আপনার তিনশো টাকা।
আর বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চাদের ট্রেন।
আর সাদা এটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে অনেক সুন্দর লাগে।
আর বন্ধুরা, গিয়েছি ঘুরতে, একটু পুছপাছ দিয়ে না হাঁটলে হয়, তাই একটু পুছপাছ দিয়ে হাঁটতেছিলাম। পুছপাছ দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম আরেকটি জায়গায়। এই জায়গাটা দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আমরা এখন চলে যাব হচ্ছে মাছ দেখার জন্য। এখানে তেলাপিয়া মাছ, তারপরে কার্পো মাছ দেখতে অনেক সুন্দর লাগে।
তো বন্ধুরা, মাছ দেখা পড়াই শেষ, এখন আমরা চলে যাব হচ্ছে যেখানে পাক শাক করতেছে সেইখানে।
তো বন্ধুরা, হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর যেতে যেতে ভিডিও করতেছিলাম যেখানে আমরা মাছ দেখেছি।
আর বন্ধুরা, লেকের মাঝখানে এই গাছটি দেখে মনে হচ্ছে যেন একটা নদী ভাঙ্গা এলাকা।
আর বন্ধুরা, আরেকটি মজার খবর হচ্ছে কি জানেন, এই যে মাছগুলি দেখতে পাচ্ছেন,
এই মাছগুলির খাবারও বাহিরের লোকে কিনে খাওয়ায়,
যেরকম আমরা খাওয়াইছি।
মাছগুলি দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে বন্ধুরা। মাশাআল্লাহ, এত সুন্দর লাগে, আলহামদুলিল্লাহ।
আর বন্ধুরা, এখন যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার ভাইরা ভাই।
আর উনি কোথায় ঘোরার কথা শুনলে মনে হচ্ছে যেন খাওয়া দাওয়া অফ করে দেয়।
মানে ওনার আসলে ঘোড়া গাড়ির এত শখ, সেটা আসলে বলে বোঝাইতে পারবো না।
আর বন্ধুরা, এখানে অনেকগুলো রাইড আছে, সবগুলি ঘুরে দেখাইতে পারিনি আপনাদেরকে।
আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলা আমাদের খাওয়ার জন্য পাক করা হচ্ছে।
পাক শাক করে যেখানে, তার পাশেই একটি পুকুর আছে, সেই পুকুরে অনেকগুলি রাজাহাঁস দেখলাম। আর বন্ধুরা, এই জায়গাটা আসলে অনেক ভালো লাগে, পানি ছেড়ে দিয়েছে তো অনেক ভালো লাগে, এই জন্য বারবার এখানে আসি।
আর বন্ধুরা, পিকনিকে এসে খালি ঘুরলে কাজ হবে, খেলাধুলা তো করতে হবে। তাই আমাদের সবার জন্য খেলার আয়োজন করা হয়েছে।
শুধু তাই নয়, খেলায় প্রথম হতে পারলে পুরস্কারও আছে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ। দেখা হয়ে যায় পরবর্তী ভিডিও।